যেসব মুকুল এখনই ফুটতে আরম্ভ করেছে সেসব মুকুলে কিন্তু আম হবে, কারণ মুকুলের যে দেখবেন অগ্রভাগে যে সমস্ত ফুলগুলো হয় সেখান থেকে কিন্তু আম কম হয়, যেটা একদম গোড়ার দিকে সেখান থেকে কিন্তু আম হবে। নমস্কার বন্ধুরা, এখন তো প্রচুর কুয়াশা পড়েছে, পৌষ মাস শেষ, আর এই কুয়াশা ভেদ করে কিন্তু আমে মুকুল আসতে শুরু করেছে। তো আমার এটি একটি অল টাইম ম্যাঙ্গো ভ্যারাইটির গাছ, এটা হচ্ছে কাটিমন। দেখুন কাটিমনের ফুলগুলো কিন্তু এখন ফুটতে আরম্ভ করেছে। আর আমরা জানি যে কুয়াশায় কিন্তু ছত্রাকের আক্রমণ বেশি হয়, মুকুল কিন্তু সবথেকে বেশি নষ্ট হয় কুয়াশার জন্য। আমাদের কিন্তু এখন কয়েকটি টিপস অবলম্বন করে এ সমস্ত মুকুল থেকে কিন্তু গুটি দাঁড় করাতে হবে, নয়তো আমের ফলন কিন্তু ভালো হবে না। তো আমরা কি উপায়ে এই সমস্ত মুকুলকে বাঁচিয়ে রাখবো এবং সবথেকে বেশি পরিমাণে গুটি সেট করতে পারবো? তো বন্ধুরা, প্রথমে আমি রাখবো, দেখবেন অত্যাধিক কুয়াশায় কিন্তু মুকুল কালো হয়ে যায়, যেন কালো না হয় আমাদের কিন্তু বিশেষ করে রাত্রের বেলা আর ভোরের যে কুয়াশাগুলো পড়ে সেখান থেকে গাছকে বাঁচাতে হবে। যদি সম্ভব হয় একটি শেডের নিচে রাখবেন এই গাছগুলোকে, তবে ছত্রাকের আক্রমণ কম হবে, মুকুল কিন্তু নষ্ট হবে সব থেকে কম। দ্বিতীয়ত, যেসব মুকুল এখনও ফোটেনি সেসব গাছে আমাদের কিন্তু ছত্রাকনাশক এবং ইনসেকটিসাইড স্প্রে করে দিতে হবে। কারণ এখন যদি ছত্রাকনাশক স্প্রে করে না দিই, মুকুল যখন ফুটে যাবে তখন তো সেগুলো তেমন পরিমাণ ব্যবহার করা যাবে না। তাই এখন আমরা ছত্রাকনাশক এবং বিভিন্ন পোকা টোকার হাত থেকে বাঁচানোর জন্য একটি ইনসেকটিসাইড ব্যবহার করে দিব, তবে মুকুল নষ্ট হওয়ার হার কম হবে। গাছের গোড়ায় খাদ্য পরিমাণ মতো দিতে হবে, যেন পটাশিয়ামের ঘাটতি না হয়, ফসফেটের কোনো রকম ঘাটতি না হয়। আমরা এখানে 0-0-50 ব্যবহার করতে পারি। একটি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 1 থেকে 1.5 গ্রাম ফসফেট ব্যবহার করব, 2 থেকে 2.5 গ্রাম। তবে কিন্তু দেখবেন শিকড়ও পুষ্টি পাবে, গাছও পুষ্টি পাবে, মুকুল ঝরার হার কম হবে। বন্ধুরা, আমরা কিন্তু এই সময় একটি পিজিআর অবশ্যই ব্যবহার করব। আমরা ব্যবহার করতে পারি পুষ্প, মহাফল, বায়োভিটা এক্স বা আপনাদের যে কোনো পছন্দসই পিজিআর আপনারা ব্যবহার করবেন। তবে দেখবেন মুকুল আরও পুষ্টি পাবে, তার থেকে ফুল ফেটে ফল হওয়ার চান্স আরও বেড়ে যাবে।
যখনই দেখবেন মুকুল ফুটতে আরম্ভ করেছে, দু চারটে ফুল দেখা যাচ্ছে, তখনই কিন্তু আমাদের বোরন ব্যবহার করা স্টার্ট করতে হবে। আমরা বোরন 20% 1 লিটার জলে 2 গ্রাম করে গুলে সমস্ত গাছে স্প্রে করে দেব। কিছুটা বোরন গাছের গোড়ায় মাটিতে ঢেলে দেব। এতে কি হবে, ফ্রুট সেট যে সমস্যাটি থাকে, অনেক সময় দেখবেন অনেক আম গাছের ফ্রুট সেটিং খুব কম হয়, সেসব সমস্যা থাকবে না, অনায়াসে কিন্তু আমাদের গুটি দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, সবশেষে বলবো, গাছের গোড়া মশায় রাখবেন। দিনের বেলা গাছ যেখানে রোদ পায় ঠিকঠাক মতো সেখানে রাখবেন, যেন 5 থেকে 6 ঘন্টা রোদ থাকে। তবে দেখবেন এই সমস্ত ছোটো ছোটো আম গাছ থেকেও কিন্তু দু চারটে করে আম আপনারা হামেশাই পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, যারা আম গাছ করেছেন, যারা তার যত্ন আদি করবেন, এই সময় কিন্তু মুকুল যেন ভালো থাকে সেসব যত্ন পরিচর্যা করে নেবেন, তবেই কিন্তু আপনাদের এই ছোটো ছোটো গাছ থেকে আম পাওয়া সম্ভব হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।